কখনো শুনেছেন তাহাজ্জুদ পড়া নিয়েও প্রতিযোগিতা হয়, তাও আবার শাশুড়ির সাথে? ঠিক তেমনটাই হয়েছিল আমার আর আমার শাশুড়ির মধ্যে। আমি যখন 2 মাসের প্রেগনেন্ট তখন আমি জানতে পারি যে আমি মা হব। আমার শ্বশুর বাড়িতে এই খবরটা জানার পরে সবাই তো খুশিতে আত্মহারা। আমার শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর সবাই যেন আমাকে মাথায় তুলে নাচবে এমন অবস্থা হয়েছিল। যাই হোক, আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ি। তখন থেকেই সংসারের কাজ করা কমিয়ে দিলেন আমার শাশুড়ি। আমার শাশুড়ি বললেন, কাজ করার জন্য সারা জীবন পড়ে আছে, কিন্তু এই সময় তোমাকে এখন বিশ্রাম নিতে হবে। এই সময় মেয়েদের বিশ্রামের সময়, এই সময় মেয়েরা কাজ করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সংসারে যত কাজ আছে আমি আর মন মিলে করে নিব, তোমার এই সময় কাজ করতে হবে না, তুমি যতটুকু পারবে ততটুকুই করবে, কিন্তু একবারে বসে থাকলে শরীর অসুস্থ হয়ে পড়বে, তাই তুমি হাঁটার উপরে যতটুকু করতে পারো ততটুকুই করবে। যাই হোক, এভাবেই আমাদের কিছুদিন চললো। 3 মাস পার হওয়ার পরে একদিন রান্নাঘরে আমি আর আমার শাশুড়ি বসে আছি। গল্প করতে করতে আমার শাশুড়ি হেসে বলে উঠলেন তার নাতি পছন্দ, বংশের প্রথম সন্তান, তাই ছেলেই হবে, বংশের প্রদীপ বলে কথা। কিন্তু আমার আর আমার হাজবেন্ডের মেয়ে পছন্দ। আমি তখন হেসেই জবাব দিলাম, না মা, আপনি প্রথমে নাতনির মুখ দেখবেন, নাতির না। তখন আমার শাশুড়ি মুখটা একটু গোমরা করে বললেন, ঠিক আছে চল দেখি আমার আল্লাহ কার মুখ প্রথমে আগে দেখায়, নাতির মুখে আগে দেখবো নাকি নাতির মুখ আগে দেখবো। তখন আমি বললাম কিভাবে? তখন আমার শাশুড়ি বলল যে আজকে থেকে প্রতিদিন আমরা তোর বাচ্চা না হওয়া পর্যন্ত তাহাজ্জুদ পড়বো, তাহাজ্জুদে তুই মেয়ে চাইবি আর আমি তোর ছেলে চাইবো, দেখবো আল্লাহ কার কথা কবুল করেন। ব্যাস, তারপর থেকে শুরু হয়ে গেল শাশুড়ি আর বৌমার মধ্যে তাহাজ্জুদের প্রতিযোগিতা। আমি আর আমার শাশুড়ি প্রতিদিন মাঝরাতে উঠে তাহাজ্জুদ পড়তাম। তাহাজ্জুদ পড়া শেষ হলে আমি ফজরের নামাজ পড়ে ঘুমাতে যেতাম, আর আমার শাশুড়ি ফজরের নামাজ শেষ করে সংসারের সব কাজ করতেন। আমার শাশুড়ি কখনো এটা বুঝতে দেননি যে মা হতে গেলে মায়ের প্রয়োজন হয়। তবে অনেকের মুখে শুনেছি যে মা হতে গেলে নাকি মায়ের প্রয়োজন হয়, মাকে দরকার হয়। আমার এক মুহূর্তের জন্য কখনো মনে হয়নি যে আমার মাকে প্রয়োজন। এর মধ্যেই দেখতে দেখতে আমার প্রেগনেন্সি 7 মাস হয়ে যায়। আমার বাবা, ভাই, ভাবি আর বোন আমাকে নিতে আসেন, কারণ আমার বাচ্চা নাকি আমার বাবার বাড়িতেই হবে এই কারণে। কিন্তু আমার শাশুড়ি আমার বাবা, ভাই, ভাবিকে দেখে খুশি হতে পারেননি, তার মনটা একটু বেজার হয়ে যায়। তারপরে যাই হোক, আমার শাশুড়ি সবার জন্য রান্না করেন। তারপর দুপুরের খাবার শেষ করে আমার বাবা আমার শাশুড়িকে বললেন যে আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে যাবেন। ঠিক তখনই আমার শাশুড়ি রেগেই বললেন যে কেন, এটা কি বাড়ি নয়? এখানে কি আপনার মেয়ে বাচ্চা জন্ম দিতে পারবে না? আপনার মেয়ের কি এখানে কোনো অযত্ন হচ্ছে? আপনার মেয়েকে দিয়ে কি কাজ করাচ্ছি? তারপর আমার বাবা কিছুক্ষণ চুপ থেকে আমার শাশুড়িকে নরম সুরে বললেন, আপা আপনি যেমনটা ভাবছেন ঠিক তেমনটা নয়, আসলে প্রতিটা মেয়েই তো তার প্রথম সন্তান বাবার বাড়িতে জন্ম দেয়, সেই কারণে আমরা ওকে নিতে এসেছি। তখন আমার শাশুড়ি রেগেই আবার বললেন যে না, ও কোথাও যাবে না, ওর বাচ্চা এখানেই হবে, ওর যত কিছু যা দেখাশোনা করা আমিই করছি, আপনার মেয়ের কোনো সমস্যা হবে না, আপনি আমার উপরে ভরসা করতে পারেন। এ কথা বলে আমার শাশুড়ি কান্না করে দিলেন। আমার বাবা বুঝতে পারলেন যে আমার শাশুড়ি সত্যি আমাকে খুব ভালোবাসেন আর আমি এখানে সত্যি অনেক যত্নে আছি। আমার বাবা আমাকে জিজ্ঞেস করলেন যে আমি যাব কিনা।
ঠিক তখনই আমি বললাম শাশুড়ির মুখের দিকে তাকিয়ে যে না বাবা, আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না। আমার একদিনের জন্য মনে হয়নি যে আমার মাকে আমার প্রয়োজন এই সময় আমার কাছে। আমার শাশুড়ি আমার খুব যত্ন করেন। আমার শাশুড়ি আমার মাথায় তেল দিয়ে দেন, মাঝে মাঝে আমাকে ভাত খাইয়ে দেন, আমাকে কোনো কাজ করতে দেন না। গোসলের জামা কাপড়টাও আমার ননদ ধুয়ে দেয়। তোমরা আমাকে নিয়ে একদম চিন্তা করো না বাবা, আমি এখানে অনেক ভালো আছি, অনেক যত্নে আছি। হয়তো তোমাদের বাড়িতে গেলে এতটা যত্ন আমি পাবো না। এ কথা বলার সাথে সাথে আমার শাশুড়ির মুখটা কেমন হাস্য উজ্জ্বল হয়ে উঠলো আর আমার বাবাও হেসে উঠলেন। তারপর আমার ভাই ভাবি তারা সবাই আমার এই কথা শুনে খুশি হন। এরপর তারা চলে যায়। এর মধ্যে কিন্তু আমার শাশুড়ি আর আমার মধ্যে যে তাহাজ্জুদ প্রতিযোগিতা হয়েছিল সেটা কিন্তু চলমানই ছিল। এর মধ্যে দেখতে দেখতে আমার ডেলিভারির সময় হয়ে যায়। আমার প্রচন্ড পেইন উঠে। আমার শাশুড়ির চোখে সেদিন আমি পুরোপুরি ভালোবাসা দেখেছিলাম। আমার শাশুড়ি আমার কষ্ট দেখে মরিয়া হয়ে উঠেছিলেন। আমার কান্না দেখে তিনিও কান্না করছিলেন আর বলছিলেন যে আল্লাহ, আমার ঘরের লক্ষ্মীকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ আমার ঘরের লক্ষ্মীর তুমি বিপদ কাটিয়ে দাও। তারপরে যাই হোক, আমাকে হসপিটালে নেওয়া হয়। আমি দুইটা বাচ্চা জন্ম দেই। আমার যখন বাচ্চা হয় আমার কোনো সেন্স ছিল না, তাই আমি জানি না যে কি বাচ্চা হয়েছে। যখন সেন্স ফিরে তখন আমি আমার শাশুড়িকে খুঁজি। আমার শাশুড়িকে আমার সামনে নিয়ে আসা হয়। আমার শাশুড়ির কোলে দেখি যে একটা বাচ্চা কাঁথায় মোড়ানো, কিন্তু কি বাচ্চা আমি জানি না। আমার শাশুড়ি হাসতে হাসতে আমার মাথায় হাত বুলিয়ে বলছেন, কিরে বলেছিলাম না যে আমি প্রথমে নাতির মুখই দেখবো, দেখ আল্লাহ আমার কথা কবুল করেছে। এ কথা বলে আমার শাশুড়ি জোরে জোরে হাসছিলেন। মনে হচ্ছিল যত সুখ পৃথিবীর তার মধ্যে আজ ধরা দিয়েছে। তার কিছুক্ষণ পরেই আমার মা দেখি কাঁথায় মুড়িয়ে আর একটা বাচ্চা নিয়ে আমার সামনে দাঁড়ালেন। তখন আমার শাশুড়ি বলল, কিরে কেমন হলো তোর প্রতিযোগিতা? প্রতিযোগিতায় কিন্তু আল্লাহ দুজনকে জিতিয়ে দিলেন। এ কথা বলে তিনি আরো হাসতে লাগলেন। তখন আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। তখন আমার শাশুড়ি বললেন যে তুই আমাকে নাতির মুখও দেখালি, নাতনির মুখও দেখালি। এ কথা বলে তিনি আমার পাশে বসলেন আর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, তোর মতো বউ পাওয়া সত্যি অনেক ভাগ্যের বিষয় রে মা, তুই অনেক ভালো। এ কথা বলে তিনি আবারও কান্না করে দিলেন। তখন আমি বললাম যে না মা, আজ কোনো কান্না নাই, আপনার আশাও তো আল্লাহ পূরণ করেছে, আমার আশাও পূরণ করেছে, আপনিও তো আমার জন্য কম কষ্ট করেননি বলেন। হসপিটালে থাকতেও আমার শাশুড়ি আমার মায়ের থেকে বেশি আমার যত্ন করেছেন। সময় মতো খাবার খাওয়ানো, সময় মতো ওষুধ খাওয়ানো, সবসময় আমার দিকে নজর রাখা, আমার যত্ন করা, এই সব কিছু আমার শাশুড়ি করেছিলেন। আমার মা শুধু আমার বাচ্চাদের দেখাশোনা করতেন। নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়, কারণ এত ভালো ভাগ্য নিয়ে না জন্মালে মনে হয় কখনো ওনার মতো শাশুড়ি পেতাম না। আমার শাশুড়ি সত্যি অনেক ভালো। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবে। শুধু আমার শাশুড়ি নয়, আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি যত্ন করে। অনেক আপুদের কাছ থেকে শুনেছি শাশুড়ি খারাপ, শাশুড়ি ভালো না, শাশুড়ির জন্য সংসার অশান্তি, শাশুড়ির জন্য অনেক আপুদের নাকি সংসারও নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু সত্য কথা বলতে আমার শাশুড়ির জন্য কখনো আমার এক মুহূর্ত মনে হয়নি যে আমার এই সংসার থেকে চলে যেতে হবে, কারণ আমার শাশুড়ি আমাকে পুরো তার মেয়ের মতোই আগলে রেখেছেন। সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যে স্টোরিটা এতক্ষণ শুনলেন সেটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপুকে আলাদা করে কি বলবো, আপুর জন্য অনেক অনেক দোয়া রইলো, সবাই আপুর জন্য দোয়া করবেন। আপুর শ্বশুর শাশুড়ি সবার জন্য দোয়া করবেন, কারণ এই যুগে এসেও এমন সময় শ্বশুর শাশুড়ি পাওয়া ভাগ্যের বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।